So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই দু হাজার চব্বিশ সালে আপনাদের যে WhatsApp টা রয়েছে সেই WhatsApp এ অনেক রকম কিন্তু নতুন নতুন আপডেট দিয়েছে। তো এই আপডেটগুলো যদি আপনারা একবার দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক খুশি হয়ে যাবেন এবং আপনাদের অনেক কাজে দেবে। এই আপডেটগুলো দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে, তবেই কিন্তু আপনারা প্রত্যেকটা আপডেট কিন্তু দেখতে পাবেন। যদি আপনারা এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো। তো হ্যালো গাইস, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে রয়েছি গুরুপদ। তো চলুন এবার আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের WhatsApp টা গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন যদি আপনাদের WhatsApp টা আপডেট না করা থাকে। তো আপডেট করে নেওয়ার পর আপনারা আপনাদের WhatsApp টা ওপেন করে নেবেন। WhatsApp টা ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন যে থ্রি ডট লাইন রয়েছে, সেই থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করে নেবেন এবং সেটিংসে ক্লিক করে নেবেন। সেটিংসে ক্লিক করে নেওয়ার পর এখানে ফার্স্ট আপডেটটা আপনাদেরকে আমি বলে দিই। তো আপনারা আগে যদি একটার বেশি WhatsApp ইউজ করতেন তাহলে কিন্তু আপনাদেরকে হয়তো WhatsApp অ্যাপ্লিকেশনটা ক্লোন করে রাখতে হতো, না হয় আলাদা কোনো WhatsApp ডাউনলোড করে রাখতে হতো। এখন থেকে আপনাদেরকে কিন্তু আলাদা আর কোনো WhatsApp ডাউনলোড করে রাখতে হবে না, কারণ একটা WhatsApp এর মধ্যে কিন্তু আপনি আরও একটা WhatsApp অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারবেন। যেমন আপনাদের ফেসবুকে হয়ে থাকে, একটা ফেসবুকের মধ্যে দুটো তিনটে আইডি আপনারা অ্যাড করে রাখতে পারবেন, যখন যেটা খুশি তখন সেটা আপনি লগ ইন করে চালাতে পারবেন। সেরকমই WhatsApp এও কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে এটা আমরা কীভাবে করব। তো আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করে সেটিংসে ক্লিক করে এই পেজটাতে আপনারা চলে আসবেন। এখানে আসার পর দেখুন এখানে কিন্তু একটা অপশান কিন্তু দেওয়া রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন নিচের দিকে একটা অ্যাড অ্যাকাউন্ট অপশান রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের যে নতুন WhatsApp যখন আপনারা ওপেন করতে চান, মানে লগ ইন করতে চান, তখন দেখবেন এরকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসে। তো এবার কিন্তু আপনারা এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে আপনারা যেমনভাবে WhatsApp লগ ইন করেন সেইভাবে কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন এবং নতুন একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নিতে পারবেন। নতুন অ্যাকাউন্ট অ্যাড করে নেওয়ার পর আপনারা এই অপশানে ক্লিক করে এখানে দেখবেন আপনাদের যে নতুন অ্যাকাউন্টটা অ্যাড করবেন সেটা এখানে শো করবে, তো সেটাকে আপনারা ক্লিক করে আপনাদের ওই অ্যাকাউন্টটাকে চালাতে পারবেন।
তো দ্বিতীয় আপডেটটা দেখার জন্য আপনাদেরকে এই পেজটাতে আবার চলে আসতে হবে এবং প্রাইভেসিতে ক্লিক করতে হবে। প্রাইভেসিতে ক্লিক করার পর একটু উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখবেন এখানে একটা কলস কিন্তু অপশান রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা দেখবেন আপনাদের বাই ডিফল্ট অফ করা থাকবে, তো এটাকে আপনারা অন করে নেবেন। তো এটা অন করার ফলে কি হবে না, আপনাদের মোবাইলে যত আননোন নাম্বার মানে সেভ না থাকা নাম্বারে কল আসবে সেগুলো অটোমেটিক আপনার ফোনে সাইলেন্ট হয়ে যাবে। আপনার মোবাইল সাইলেন্ট থাকুক আর না থাকুক, আপনার মোবাইল কিন্তু অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে যখনই আপনাদের ওই আননোন নাম্বারে কল ঢুকবে। তো এই আপডেটটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন এবার আমরা তিন নাম্বার আপডেটটা দেখে নিই। তিন নাম্বার আপডেটটা দেখে নেওয়ার পর এই পেজটাতে আবার আপনারা চলে আসবেন এবং আবার আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করে নেবেন। প্রাইভেসিতে ক্লিক করে নেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে কিন্তু একটা অপশান অ্যাড হয়েছে যেটা আগে ছিল না, সেটা হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্স অপশানে আপনারা ক্লিক করবেন। অ্যাডভান্স অপশানে ক্লিক করার পর এটাও দেখবেন আপনাদের বাই ডিফল্ট অফ করা থাকবে, তো এটাকে আপনারা অন করে নেবেন। এর ফলে আপনাদের কি সুবিধা হবে না, দেখবেন অনেক হ্যাকার কিন্তু আপনাদেরকে কল করে এবং কল করার পর আপনাদের যে আইপি অ্যাড্রেসটা রয়েছে, প্রত্যেকটা মোবাইলে প্রত্যেকটা কম্পিউটার কিন্তু আইপি অ্যাড্রেস থাকে, তো সেই আইপি অ্যাড্রেস কিন্তু তারা হ্যাক করে এবং সেইখান থেকে কিন্তু আপনার মোবাইল বা কম্পিউটার হ্যাক করে নেয়। তো এটা যদি অন করা থাকে তো যত বড়ই হ্যাকার চলে আসুক না কেন, যত বড়ই হ্যাকার আপনাকে কল করুক না কেন, আপনার কিন্তু আইপি অ্যাড্রেসে দেখতে পাবে না। এটা কিন্তু WhatsApp সিকিউরিটি দেবে আপনাকে। তো এটাকে আপনারা অবশ্যই অন করে রাখবেন এবং আপনাদের যে আইপি অ্যাড্রেসটা রয়েছে সেটাকে আপনারা হাইড করে রাখবেন বা লুকিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের তিনটে নতুন আপডেট। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে আপনারা আমাকে আপনাদের সমস্যা জানান, আমি আপনাদেরকে ইনস্টাগ্রাম মেসেজে আমি আপনাদেরকে হেল্প করে দেব। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশান বেলটাকে অল করে রাখুন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখন আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনার সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও। তো চলুন, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।